এক বনে এক দুষ্ট বাঘ বাস করত। জঙ্গলের প্রাণীরা সবাই তার ভয় করত। সে প্রতিদিন কারো না কারো ক্ষতি করত। আর হরিণ ছিল শান্ত ও বুদ্ধিমান। একদিন বাঘ হরিণ ধরার পরিকল্পনা করলো।
আজ এই হরিণটাকে আমি খাবই। অনেক দৌড়ায়, এবার ফাঁদ পেতে ওকে ধরতে হবে।
বাঘ মাটিতে গর্ত করে পাতা দিয়ে ঢেকে রাখে।
এবার দেখি হরিণ কেমন ফাঁদে না পড়ে যায় কোথায়। হা হা হা।
এই বলে বাঘটি দৌড়ে পালিয়ে গেল।
দেখো শিয়াল ভাই, বাঘ খুব দুষ্ট হয়ে উঠেছে, কিছু একটা করতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থেকো। আজ সকালেই শুনলাম সে নতুন কোনো ফাঁদ পেতেছে।
চলো একটু দেখে আসি সাবধানে।
তারপর হরিণ ও শিয়াল জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো। তারা ধীরে ধীরে হাঁটতে শুরু করলো। হঠাৎ হরিণ ফাঁদের দিকে এগোতেই থেমে যায়।
আরে বাহ, এখানে মাটি তো আলগা, এটাই তো ফাঁদ। ওহে বাঘ মামা, আমি বুঝে গেছি, এবার তোমার শিক্ষা দিতে হবে। শিয়াল ভাই, এই গর্তের মধ্যে তুমি একটি কলা ফেলে দাও।
তারপর হরিণ ও শিয়াল মিলে গর্তের ভিতরে একটি কলা ফেলে সেখান থেকে চলে গেল। এরই মধ্যে বাঘটি ঘুরতে ঘুরতে সেই ফাঁদের দিকেই চলে আসলো।
আরে বাহ, এখানে তো সুন্দর এক ছড়া কলা পড়ে রয়েছে, খাই তাহলে।
যেই বাঘটি কলাটি খাওয়ার জন্য মুখ দিল, অমনি করেই সে গর্তে পড়ে গেল।
হায় হায় রে, আমি নিজের ফাঁদেই পড়ে গেলাম। হায় হায় রে, আমি নিজের ফাঁদেই পড়ে গেলাম। বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমি আর এই ভুল করব না, আর কখনো আমি কারোর জন্য ফাঁদ পাতবো না, বাঁচাও।
এই গল্প থেকে আমরা শিখতে পাই যে, যে অন্যের ক্ষতি করতে চায় একদিন নিজেই ফাঁদে পড়ে যায়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।